ভাইয়া একদম ঈদ ধামাকা অফার, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা। সব কিন্তু আমরা আজকে একদম ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব, অনলি কিন্তু 70 টাকা। এখানে কিন্তু গাউনের কালেকশন দেখছেন, প্লাস কিন্তু সুন্দর সুন্দর বোরকাও থাকছে, অনলি কিন্তু 70 টাকা। মানে একদম আনবিলিভেবল অফার আমরা নিয়ে চলে আসি। মাত্র কিন্তু 50 টাকা পোলো টি শার্টের কালেকশন পাচ্ছেন, শুধুমাত্র 50। আপনারা শার্টের কালেকশন নেবেন, সেটাও থাকছে অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50। এছাড়া পাঞ্জাবি থাকছে শুধুমাত্র কিন্তু 50 টাকা, একদম ধামাকা অফার প্রাইসে। এখানে কিন্তু ডিসপ্লে করা আছে। ঈদের অফারে জিন্স প্যান্ট দিচ্ছি কিন্তু মাত্র 120 টাকা, শুধুমাত্র 120। এই যে দেখেন, শুধুমাত্র ঈদ ধামাকা অফারে দিচ্ছি আমরা অনলি 120 টাকা। এছাড়া কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, এগুলো থাকছে কিন্তু অনলি 120 টাকা, শুধুমাত্র কিন্তু ধামাকা অফার অনলি 120। ফ্রি, যে 100 পিস প্যান্ট নেবে তাদের জন্য কিন্তু 110 পিস প্যান্ট আমরা এমনি ফ্রি দিয়ে দিব। 100 পিস প্যান্ট নিলে কিন্তু 10 পিস আমরা এমনিতেই ফ্রি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আপু। ঈদ তো চলে আসছে প্রায়।
জি অবশ্যই
আপু, এই অল্প টাকায় ব্যবসা করার কোনো সুযোগ আছে আপু?
অবশ্যই সুযোগ আছে ভাইয়া। মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই খুবই স্পেশালি হবে। আমাদের কাছে কিন্তু অনলি কিন্তু একদম 50 টাকা থেকে শুরু করে কিন্তু 120 টাকা পর্যন্ত হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রাইস থাকবে। তো ফার্স্ট অফ অল মাত্র 5000 টাকা বিজনেস শুরু করতে পারবেন, একদম মাত্র 5000 টাকা।
মাত্র ৫,০০০ টাকায় পুরো আপনার বিজনেস শুরু করতে পারবে।
হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলেই হবে।
তো আপু ফার্স্টে আমরা কোন কালেকশনটা দেখবো আপু?
তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি টি শার্ট দিয়ে শুরু করতে যাচ্ছি। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলো প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবলের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, যেহেতু দেখা গেছে আপনার শীতের শেষ, গরমও চলে আসছে।
এগুলোর প্রাইস থাকছে, হ্যাঁ হ্যাঁ, সামনেই রোজা আসতেছে, রোজার পরে কিন্তু রোজার শেষে কিন্তু আপনার ঈদ। তো ঈদের আপনার যারা হচ্ছে মাত্র আপনার 5000 টাকার পুঁজি নিয়ে এক মাসে হচ্ছে আপনার 50,000 টাকার প্রফিট করতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ইজিলি ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু টি শার্ট আছে অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50। এই সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন মাত্র 50 টাকা,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর টি শার্ট থাকছে কিন্তু অনলি 50 টাকা, একদম হোলসেল প্রাইস। এইটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা।
একদম হোলসেল প্রাইস, মাত্র 50 টাকা,
এছাড়া কিন্তু আমাদের কাছে শার্টের কালেকশনও পেয়ে যাবেন 100% কটনের মধ্যে, খুবই সুন্দর একটি শার্টের কালেকশন, এটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা, শুধুমাত্র 50। হ্যাঁ, এছাড়া এই যে একটা দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার প্রিন্টের মধ্যে আছে। এগুলো সাইজ হবে 4টা করে, M L X XXL। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার পুরোটাতে কিন্তু ফ্রেশ একদম আপনার বাটন দেওয়া আছে অ্যান্ড কিন্তু ফুল হাতার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা হবে 100% কটনের মধ্যে, প্রাইস থাকছে কিন্তু অনলি 100, শুধুমাত্র কিন্তু 50 টাকা।
50 টাকা।
এছাড়া এইটা দেখেন, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, এইটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। হ্যাঁ, এটাও দেখছেন, এটাও দিচ্ছি আমরা কিন্তু অনলি 50 টাকা। এগুলো হচ্ছে যারা মূলত হাটে হাটে বাজারে ভ্যানে ওয়াজ মাহফিলে ঘুরে ঘুরে সেল করতে চান, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, এছাড়াও কিন্তু এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে অন ওয়ান পলি করা আছে, একদম ঈদ উপলক্ষে স্টক করা আছে।
আপু এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে আপনাদের স্টক করা আছে
এইখানে দেখেন ডিসপ্লে করা আছে খুবই সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো থাকছে অনলি শুধুমাত্র কিন্তু 50 টাকা। এছাড়া দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এই পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি কিন্তু অনলি 50 টাকা, মানে একদম হচ্ছে ঈদ ধামাকা অফার নিয়ে চলে আসছে।
মাত্র 50 টাকায়,
এটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা। হ্যাঁ, তো এছাড়াও হচ্ছে যারা হচ্ছে আপনার ওয়ান পিসের কালেকশন নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে ওয়ান পিসের কালেকশন নিতে পারেন।
মাত্র 50 টাকায়,
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ওয়ান পিসের কালেকশন, এগুলো 700-800 টাকাতে আমরা ওয়ান পিস কিন্তু দিচ্ছি আমরা অনলি 70 টাকা।
মাত্র 70 টাকায়, 70 টাকায় কালেকশন,
শুধুমাত্র 70 টাকা। এইটা দেখেন অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটাও থাকছে মাত্র 70 টাকা। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও কিন্তু থাকছে অনলি কিন্তু 70 টাকা করে। হ্যাঁ, এইটা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা। আপনারা 70 টাকা করে নিয়ে কিন্তু বা আপনার হচ্ছে একদম ইজিলি কিন্তু 200 থেকে 250 টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, তো এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু বোরকার কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর একটি বোরকার কালেকশন, এইটার প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা, মানে 700 টাকা দামের বোরকা দিচ্ছি কিন্তু আমরা অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা,
হ্যাঁ, একদম পানির দামে বোরকা দিচ্ছি।
একদম পানির দামে বোরকা পাচ্ছেন
এইটা দেখেন আবায়ের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 70 টাকা করে। হ্যাঁ, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এইটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এইটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা। এখানে যত বোরকা দেখছেন সবগুলো প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 70 টাকা। সো যারা যারা বেকার আছেন তারা বেকার না থেকে কিন্তু আমাদের থেকে সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ইজিলি ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এইখানে দেখেন এখানে কিন্তু আমাদের আপনার হচ্ছে ওয়ান পিস অ্যান্ড কিন্তু আপনার বোরকার কালেকশন ডিসপ্লে করা আছে, এগুলো থাকছে মাত্র 70 টাকা, মাত্র 70।
আপু এই যেভাবে দেখতেছে এইভাবে পাবে তো?
একদম 100% এইভাবে পাবে, একদম হচ্ছে রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু সাইজ হবে আপনার একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরাই ক্যারি করতে পারবেন। এছাড়া কিন্তু আমরা কিন্তু মাত্র 120 টাকা কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু আপনার প্যান্টের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন শুধু জিন্স না ভাইয়া, আপনার জিন্স গ্যাবার্ডিং আর তাওলা ওয়াশের মধ্যেও পাবেন।
শুধু কি জিন্স প্যান্ট আপু?
হ্যাঁ জি জি, এই যেগুলো স্যাম্পল রাখা আছে এবং কিন্তু ডিসপ্লে করা আছে।
এই যে পিছনে এগুলো স্যাম্পল রাখা আছে,
হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করে। হ্যাঁ, মাত্র 120 টাকা, রং কস 100% গ্যারান্টি থাকবে।
মাত্র 120 টাকা।
সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করে। এইটা দেখেন একদম কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল হবে, দেখেন ফুল স্টিচের মধ্যে হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা। হ্যাঁ, এইটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু অনলি 120 টাকা, শুধুমাত্র 120। এছাড়া এটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে কিন্তু অনলি 120 টাকা। মানে যারা যারা হচ্ছে একদম মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু আমাদের থেকে শুধুমাত্র প্যান্ট নিয়েও কিন্তু চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এইটাও থাকছে কিন্তু অনলি 120 টাকা করে। এইটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 120 টাকা, শুধুমাত্র 120। সো যারা যারা হচ্ছে আমাদের থেকে প্যান্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকছে ওটাতে কল করলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা হচ্ছে যারা হচ্ছে 100 পিস প্যান্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা 10 পিস প্যান্ট কিন্তু এমনিতেই একদম ফ্রি রেখেছি, এগুলো কিন্তু একদম ফ্রি। হ্যাঁ, সব আজকে একদম ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব এবং কিন্তু ফ্রিতেও 10টা প্যান্ট আমরা এমনি দিয়ে দিব। এগুলো সব হচ্ছে দিচ্ছি মাত্র 120 টাকা করে, শুধুমাত্র 120, 120 অনলি কিন্তু থাকছে 120 টাকা করে। হ্যাঁ, এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু ডিসপ্লে করা আছে, এগুলো প্রাইসও সেম থাকছে, অনলি থাকছে 120 টাকা করে। তবে একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে যেটা করতে হবে আমাদের লোকেশনটা আপনাদের হচ্ছে ভিজিট করতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কল করলে কিন্তু আমরা ফুল ডিটেলস বলে দিব। এছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় দিয়ে থাকি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।